পার্টিসিপেট করে তাদেরই মজা হয়, বাকি তো কোনো কিছু পাচ্ছি না। নিচে যে ground. So hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। গাইজ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর অনেকদিন থেকে কোনো ব্লগ করিনি, তার জন্য খুব করে সরি। ললিতা বলে দিচ্ছে যে সরি। তো গাইজ আজকে আমি যাচ্ছি মার্কেটে, সাথে একটা স্পেশাল জায়গায় যাব। কোথায় যাবো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আর এইদিকে ললিতা আমার জন্য দাঁড়ায় আছে। আমরা একটু রাস্তা আছে, এটুকু সাইকেলেই যাব, তারপরে টোটোতে উঠবো। তো চলো, বেশি অনেকটা লেটও হয়ে গেছে আমাদের। তো কিছু শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, তো I hope video তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক, শুরু করা যাক। তো চলো গাইস যাওয়া যাক।
কাপড়টি এটা হোয়াইট কালার।
নিচের কালারটা, ওই নিচের শাড়িটার কালারের যে নিচেরটা, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ ওটা দাও, কালারটা ভালো আছে।
লাল গেলা আনিন না।
তো গাইস যেমনটা বলেছিলাম তোমাদের, সবার প্রথমে আমি বলতে ললিতা আর আমি দেওয়ানগঞ্জ মার্কেটে গেলাম। তো সেখানে একটা কাপড়ের দোকানেই ঢুকলাম সবার প্রথমে। তো যেহেতু শাড়ি কেনার ছিল, কেনাকাটার মধ্যে বুঝতে পারছো সামনে সরস্বতী পূজা, আর মানে কোথাও যাব যে মানে যে কোনো পূজা হোক না কেন কোথাও যাব কোনো কিছু আমি দেখতে পাই না। আমি বলতে কি, আমার মনে হয় প্রতিটা মেয়েই কোথাও যাওয়ার আগে কোনো কিছু কোনো ড্রেস খুঁজে পায় না। তো যার জন্য আমাকে একটা নতুন শাড়ি কিনতে হয়েছিল। তো আমি এই শাড়িগুলো দেখছিলাম, আমার আবার হিজিবিজি মানে শাড়ি ভাল লাগে না, মানে খুব সিম্পলের মধ্যেই আমি চাচ্ছিলাম। তো এই সাদা আর ব্লু কালার বলে যে শাড়িটাকে, এই দুটো শাড়ি বেশ ভালোই ছিল। আর আমি মানে নাম জানি না শাড়িগুলার, আমি প্রথমে বলছিলাম যে শাড়ি সম্পর্কে ধারণা খুবই কম আমার। তো গাইস আমার পছন্দ মতো ব্লু শাড়িটা ছিল, তোমাদের কেমন লাগছে শাড়িটা কমেন্টে জানিও। আর বিশেষ করে সরস্বতী পূজায় আমি খুবই খুবই একটা সিম্পল লুক চাচ্ছিলাম, মানে আগে যেটা ভেবে রেখেছি যে খুব সিম্পলভাবে সাজবো, তো যার কারণে এই সিম্পল শাড়িগুলো চুজ করা। আর এই শাড়িগুলো পছন্দ করার আর একটা কারণ আছে, মানে যেটা হচ্ছে আমি তো শাড়িগুলো কেবলমাত্র একদিনই পরবো, আর পরে যাতে মাও ইউজ করতে পারে শাড়িগুলো, ওই কারণেই এরকম মানে সিম্পল শাড়ি পছন্দ করি আমি। তবে আমার বেশ ভাল লাগে, তোমাদের কেমন লাগে জানিও কিন্তু।
সো গাইজ ফাইনালি আমরা মার্কেটে কেনাকাটা একটু করে চলে আসলাম আমাদের কলেজে। আর কলেজে খেলা চলতেছে, কি বলবো তেমন বিশেষ একটা ভিড় নেই, জাস্ট কলেজের স্টুডেন্ট আর আদার্স কেউ আসছে যারা ইন্টারেস্টেড খেলা দেখতে। আর 3 বছর কলেজে কাটানোর পরেও আমার college এর খেলা সম্পর্কে কোনো কিছু অভিজ্ঞতা নেই। আমি ভাবছিলাম মনে হয় স্কুলের খেলার মতো, কিন্তু টোটালি মানে সম্পূর্ণভাবে আলাদা। কলেজ আর স্কুল একটু তফাৎ তো থাকবেই, তো সেটাই দেখলাম আজকে। তেমন কোনো ভিড় নাই, আর জাস্ট যারা যারা খেলা দেয়, যারা পার্টিসিপেট করে তাদেরই মজা হয়, বাকি আমি তো কি বলবো। এসে খুব ভালো লাগতেছে, যদিও স্যারদের সাথে দেখা হলো অনেকদিন পর, আর কলেজটার মুখটা দর্শন করতে পারলাম। যবে থেকে কলেজ শেষ হয়ে গেছে আর এদিকে হলদিবাড়িতে বিশেষ করে আসা হয় না সেরকম, তো এসে বেশ ভালো লাগতেছে আমার। আর কলেজে এসে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। ললিতা, তোর কিছু মনে পড়তেছে না?
নাই, সব বাসাতে গিয়ে পারাইছি।
সবাই আসলে অনেক মজা হতো। গাইজ এতক্ষণ থেকে তো একাই ছিলাম, এখন এই স্টুডেন্টগুলো আসলো, কি বলবো। গাইজ একদম নিচে যেতে পারছি না আমি, ওই জায়গাটাকে ভীষণ মিস করতেছি। আমি ভাবছি কি কলেজে যাব, আমি আগে যেটা ভেবে রেখেছিলাম কলেজে যাব, একটু খেলা দেখবো, ওখানে যাব, ভিডিও শিডিও করবো, কিন্তু কোনো কিছু পারতেছি না। নিচে যে গালা লক করানো আছে, মানে যেতে পারছি না। জাস্ট উপরে সিঁড়িগুলা মানে খুলে দিছে, উপরে জায়গাগুলা আসার জন্য, মানে কমন রুমের জন্যই হয়তো খুলে রাখছে। আর নিচের ওইটুকু যেটা ভাবছি একদম হলো না, কি বলবো। এই যে ললিতা এদিকে ভিডিও শুট করবে, ভিডিও বানাবে, দেখো ওর অবস্থা। স্টান, ওই স্টান পাচ্ছে না, ভিডিও কোথায় করবে। পুরো কলেজটা আজকে ঘুরে দেখাবো একদম, কি বলবো। আর যেখানে যেখানে যেতে পারবো না আমি তো ভীষণ মিস করবো, তোমাদের কিভাবে দেখাবো।
তো গাইস এটা হচ্ছে আমাদের কলেজের পিছনের একটু অংশ, আর এখানে দুটি কৃষ্ণচূড়া গাছ ও বসারও জায়গা আছে। তো আমি এই জায়গাটাকে ভীষণভাবে মিস করছি, কেননা আমরা আগে এখানে বসে অনেক গল্প করতাম, বন্ধু বান্ধবী মিলে অনেক মজা করতাম। আর এখানে তালা লাগানো আছে, যেতে পারছি না। আর গাইস এটা হচ্ছে আমাদের সামনের এরিয়া, যেখানে বেলকনি থেকে শুরু করে লাইব্রেরি, তারপর এক একটা কাউন্টার আছে। আর খেলার মাঠের অবস্থা দেখো, এখানে জায়গায় জায়গায় খেলা হচ্ছে, কিন্তু খেলা সম্পর্কে বিশেষ কোনো ধারণা না থাকায় আমি তোমাদের বলতে পারবো না কোথায় কি খেলা হচ্ছে। আর তোমরা কারা কারা এখনও ভিডিওটা দেখছো, যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তারা তাড়াতাড়ি লাইক করে একটা দারুণ কমেন্ট করে দাও।
তো গাইস আমাদের এখানে অনেকগুলো আমরা ভিডিও শুট করে নিয়েছি, আর এদিকে এই যে কলেজের স্টুডেন্ট ভিডিও করতেছে। তো চলো এখন কিছুটা খেলা দেখবো, তারপরে বাড়ি চলে যাব। তো চলো। কি অবস্থা, মোমরা আছে মিলান মারুন।
তুই এক বছর আমি দূরে যাচ্ছি, তাহলে ফুললে দেখা যায়। চল।
আয় ললিতা ক্যামেরায় উঠবে, ভাবা যায়। এখান থেকে একটু খেলা দেখবো এই যে, তারপরে বাড়ি চলে যাব। তো গাইস এখন ডাইরেক্ট হলদিবাড়ি মার্কেটেই যাব, আর ওখানে খাবো কিছু একটা, খাওয়া দাওয়া করে চলে যাব। তো কি বলবো, মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, টাটা।
জল থাকলে দিতাম।
নি না, তুই নি না।
কি নিবো
ওই যে ছোটগুলা বেশি ইয়ে হয় না, কোনগুলা বেশি টেস্টি হয়, ছোটগুলা নাকি বড়গুলা? ফুলগুলা
এটা মিষ্টি, এটা একটু টক।
মিষ্টিটা ওই যে ছোটটা দাও।
আর গাইস কলেজ থেকে বার হয়ে দেখতে পেয়েছি রাস্তায় কুলের দোকান, তো সেখানে কুল না খাইলে তো আর যাওয়া যাচ্ছে না। আর কি বলবো, সরস্বতী পূজা আর মাত্র কয়েকটা দিন আছে, আর এই কয়েকটা দিনেই আমি থাকতে পারছি না। আর দোকান যেহেতু সামনে চলে আসছে তো খেতেই হবে। আমি আগে বিশেষ করে সরস্বতী পুজো না হইলে কুল খেতামই না, কিন্তু এখন কেন জানি ইচ্ছা করে। আর তোমরা কারা কারা এই নিয়মটা ফলো করো কমেন্টে জানিও আমাকে, কেমন?
তুই একটু হাই করে দিবি?
তো এরপর গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে মোমোর প্লেট, আর সামনে মোমোর প্লেট, আর আমি ভিডিও করব তা তো কখনো হয় না, আগে খেয়ে নেই তারপরে তোমাদের সাথে কথা আছে। টাটা। তো গাইস এখানে মোমো খেয়ে আমরা চলে আসলাম দেওয়ানগঞ্জ মার্কেটে। তো মার্কেটে এসে মনে পড়ছে আর একটা জিনিস কিনি নাই, তো সেটা কেনার জন্যই দোকানে গেলাম। তো দোকানে গিয়ে দেখতেছি যে দোকানদার আমাদের বন্ধু, তো ও একটু হাই করে দিচ্ছিল। আর বিশেষ করে যখন কোনো কিছু কিনতে যাই তখন কিছুই মনে পড়ে না, আর সেখান থেকে চলে আসলে পরে মনে আসে এটা কিনি নাই ওটা কিনি নাই, কি বলবো।
মোবাইল অন্ধকার হয়ে গেল, অন্ধকার। সো গাইস অন্ধকার হয়ে গেছে, আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। একটা দাঁড়া, একটা গাড়ি। তো গাইস অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি একটা আসছে, লাইট দিয়ে ভিডিও করি আর কি। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে ভালো থেকে, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।